গার্মেন্টসের ব্যাকবোন, মাইন্ড it. আপনার মেরুদণ্ড ভেঙে গেলে আপনি যেমন এখানে দাঁড়াতে পারবেন না, স্পিনিং ভেঙে গেলে আজকে গার্মেন্টস শিল্প দাঁড়াতে পারবে না। Please note down it and send this message to government. আজকে স্পিনিং মিল বন্ধ হয়ে যাবে, আপনি সুতা কিনবেন বাইরে থেকে। এখন আপনি সুতা কিনেন দুই ডলার পঁয়ত্রিশ সেন্টে, তখন এই সুতা কিনবেন আপনি পাঁচ ডলারে। গার্মেন্টস আপনি এক্সপোর্টের সক্ষমতা হারিয়ে ফেলবেন, আপনি অর্ডার পাবেন না। আজকে আপনি ফ্যাব্রিক কিনেন সাড়ে চার ডলারে, আমাদের দেশে উৎপাদন খরচ সাড়ে পাঁচ ডলার। আজকে স্পিনিং বন্ধ হয়ে যাক, এই ফ্যাব্রিক আপনার কিনতে হবে সাড়ে ছয় ডলার, আট ডলারে। আপনি উৎপাদন সক্ষমতা হারিয়ে ফেলবেন, আপনি কম কম্পিটিশনের সক্ষমতা হারিয়ে ফেলবেন। গার্মেন্টস আপনার লাইন বন্ধ যাবে। গার্মেন্টসে যারা ওনার আছেন, যারা এই ট্রেডের সঙ্গে রিলেটেড ভাই, আমাদের নিটিং মিলগুলো বন্ধ হয়ে যাবে। তখন কোথা থেকে ফ্যাব্রিক আসবে? সব বাইরে থেকে আসবে, আর তখন আমাদের পুরো সেক্টরটা ধ্বংস হয়ে যাবে। সুতরাং গভর্নমেন্টের কাছে মেসেজ, ভাই যারা সাংবাদিক আছেন তাদের কাছে রিকোয়েস্ট, মেসেজ পৌঁছেন যে আজকে।